ছোটদের থেকে অনেক কিছু শেখার থাকে। আজকের সেটা কেন বললাম আমি বলবো ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আমার রান্না আমার ঘর থেকে আবারও একটি দুটি রান্না নিয়ে। কি রান্না করব সেটা দেখেন। তা প্রথমে আমি চলে গেলাম তরকারি কাটাকুটি করতে। এখানে আমি মিষ্টি কুমড়োগুলো কেটে নিলাম। এরপর ওই যে আপনারা দেখেছিলেন যে পরিবারের চাপে সে পেঁপে থেকে আম হয়ে যাচ্ছে, তাকেও একটু কেটে নেব, কারণ আজকে এটাই আমি শিখছি আমার ছোটো মেয়ের থেকে যে কিভাবে পেঁপে রান্না করতে হয়। যদিও আমি পেঁপে রান্না করি, সেটা আমি চিংড়ি মাছ দিয়ে বা গোশ দিয়ে করি, এরকম কখনো করি নাই। এই যে পেঁপেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি বসিয়ে দিলাম পাত্রে। তা পাত্রটা আমি ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম। এরপরে এখানে কিছুটা পানি দিয়ে নিলাম পেঁপের সাথে। তারপরে দিয়ে দিলাম এক কাপের মতন মুসুরি ডাল। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এই রান্নাটা খেতে যে এত মজা হয় আমি আগে কোনোদিনও করিনি, খাইও নি, আমার ছোটো মেয়ে করে খাওয়িয়েছে। কালকের রাত্রে আমার তরকারি ছিল না, তরকারি শেষ হয়ে গেছে। আমার ছোটো মেয়ে বলতেছে আমি একটু পেঁপে রান্না করি। আমি মনে করছি কী বলে ও পেঁপে রান্না করে, আমাকে দূরে বেরিয়ে যা করগা। সত্যি সত্যি দেখি কতক্ষণ পরে আমি মানে একটা সুন্দর সেন্ট বাইর হয়েছে। কিরে পাকঘরে যাই দেখি সত্যি সত্যি আমার মেয়ে পেঁপে রান্না করে। এই যে দেখেন, এখানে আমি একটা ডাকনার বদলে আরেকটা দিতেছি, মাথা গেছে একবারে গেছে। এই যে তারপরে পেঁপেগুলো আমি সেদ্ধ করে নিলাম। তবে এখানে আমি একটু জিরা গুঁড়ো দিয়েছি, সেটা দেখাই নাই। আর এই যে চিংড়ি মাছটা দিছি, এটা দেওয়ার কোনো দরকার নাই, এটা আমি শুধু দিয়েছি আমার বড় মেয়ের জন্য, কারণ ও একদম সবজি খেতে চায় না, তাই চিংড়ি মাছের লোভ দেখেই আমি একটু খাওয়াতে পারবো, সেই জন্য আমি পরে দিয়ে দিছি। কি মনে করছেন এভাবে দিছি তাই মজা হবে না? না, এভাবে দিলেও মজা হবে, আপনারা দিয়ে দেখবেন। আর এটা চিংড়ি মাছ ছাড়াও মজা হয়। আর চিংড়ি মাছটা দেওয়ার কারণ তো আমি বললাম আমার বড় মেয়ে। এরপর আমি পেঁপেটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটা বাটিতে ঢেলে নিয়েছি, কারণ আমি এইটাতেই আবার বাগার দেবো বা তেলে দেবো, যে যা বলেন, আমরা ফোড়ন দেবো বলি, মানে ফোড়ন দেবো। তো এরপর আমি এখানে নিয়ে নিলাম একটু পাঁচফোড়ন, আর এখানে একটু শুকনো মরিচ দিলে অনেক ভালো হতো, কিন্তু আমার শুকনো মরিচ ফুরিয়ে গেছে নাই। এরপরে পাঁচফোড়নটা দিয়ে যখন একটু চুরুবুরু চুরুবুরু করবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ রসুন, কারণ চুরুবুরু করার চেয়ে বেশি ভাজলে সুঘ্রাণটা থাকবে না। এরপরে আমি কুচি করা পেঁয়াজ রসুন দিয়ে দেবো। পেঁয়াজ রসুনগুলোকে এভাবে আমি ভালোভাবে ভেজে নেব, একদম লাল লাল করে নেব, কারণ একদম লাল লাল না করলে আমার থেকে স্মেলটা ভালো লাগে না, মনে হয় আবার স্মেলটা চলে যায় পরে, সেই জন্য আমি একটু লাল লাল করে ভাজি করব। তো সবাই জানেন আমি তো সর্ষের তেল খাই, সেই জন্য আমি সর্ষের তেল দিয়ে করি। আপনারা তো যে কোনো সয়াবিন তেল সর্ষের তেল দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন পেঁয়াজ রসুনটা একটু লাল লাল হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম ওই যে আমার সেই আমার ছোটো মেয়ের থেকে শেখা রান্না। যদিও ওকেও আমি রান্না করতে দেখি নাই বা জিজ্ঞেসও করি নাই, ও এখন স্কুলে, মানে ওর রান্নাটা খেয়ে আমি আইডিয়া করে রান্না করতেছি। আমি আমার জীবনে এরকম রান্না কখনো খাই নাই, যদিও এটা অনেকে খায় ডাল দিয়ে, কিন্তু আমি ডাল দিয়ে খেয়েছি, তবে এভাবে রান্না করিনি, আমি কষিয়ে রান্না করেছি। তো আজকে আমি মেয়ের রান্না দেখে মানে ওর রান্না খেয়ে ওর থেকে আইডিয়া করে শিখলাম। যদি ওকে জিজ্ঞেস করতে চাইছিলাম সকালে মনে নাই, তা আমি ওকে যখন স্কুলে করে ফেললাম। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সত্যি এটা খেতে এত মজা হয়েছে মানে বলার বাহিরে।
আমি কখনো ভাবিনি যেটা খেতে এত মজা হবে। কালকে খাওয়ার পর আমি অবাক হয়ে গেছি। জীবনে প্রথম রান্না করছে আমার ছোটো মেয়ে, আর কখনো রান্না করেনি। এমনি ডিম ভাজি করে, চা বানায়, এতটুকু করে, কিন্তু তরকারি রান্নার কোনো দিন করে নাই। তবে আলু টালু ভাজি এই টাইপের করে, এই টাইপের রান্না করে নাই। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়ের জন্য সবাই একটু মাশাল্লাহ বলবেন। এরপরে আমি অন্য একটু রান্না করবো। এই যে মিষ্টি কুমড়ো করতে দেখছিলেন, একদম অল্প একটু রান্না করব, কারণ আমরা তিন মা মেয়ে, এই তরকারি থেকে যাবে, তারপরে মিষ্টি কুমড়ো নষ্ট হয়ে যাবে, সেই জন্য রান্না করে ফেলবো। এই যে এখানে আমি চিংড়ি পেঁয়াজগুলো একটু ভেজে এখানে অল্প একটু রসুন দিছি, আমার রসুনও ফুরিয়ে গেছে, তবে আজকে নিয়ে আসবো ইনশাল্লাহ। এরপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে হালকা একটু ভেজে নেবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজার টাইম নেই, এইটা হচ্ছে সমস্যা। আর বেশি ভাজলে চিংড়ি মাছ নাকি শক্ত হয়ে যায়, কিন্তু আমার কোনো রকমই কোনো সমস্যা হয় না, চিংড়ি মাছ আমি সব রকমের খেতে পারি। এরপরে দিয়ে দেবো এখানে হলুদ মরিচের গুঁড়ো দেবো অল্প করে, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা আমি একটু বুঝতেছি না কতটুক দেবো, সেই জন্য একটু লেট হইলো, দিয়ে দিলাম, কারণ যেহেতু পরিমাণে খুবই কম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তবে নুনটা মনে হচ্ছে বেশি হবে, কিন্তু না, পরে খাওয়ার পর দেখি যে নুনটা বেশি হয় না, ঠিক আছে। আর এরপরে দিয়ে দেবো মিষ্টি কুমড়াগুলো। এই যে দেখেন অল্প একটু মিষ্টি কুমড়া, মনে হয় দুই কেজি ছিল, দুই কেজি থেকে অর্ধেকের বেশিটা খেয়ে ফেলছি, আর বাকিটা এখন খাবো। তো সবাই একটু দেখবেন, ভুল ত্রুটি যা করে থাকি রান্নায় হয়তো একটু লেট টেট হয় বা মশলাপাতি দিতে দেরি হয়, যেহেতু আমি একটা রুমে রান্না করতেছি আজকের, কারণ আমার পাকঘরটা অনেক অন্ধকার, সেই জন্য আজকে আমি আমার ওই টিভির স্ট্যান্ড আছে ওইটার উপরে চুলোটা দিয়ে আমি আমার রুমে রান্না করতেছি। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু এলোমেলো হইলে। আর তারপর আমি পানি